বিসমিল্লাহির রহমানির রহিম। T M Agro and Fisheries নিয়ে এলো মাছ চাষিদের জন্য খুবই চমৎকার এয়ারেটর। এটির নাম পন্ড সার্জ এয়ারেটর। এটি এক ঘোড়া মোটর এবং দুই ঘোড়া মোটর দুইটি ভেরিয়েন্টেই হয়ে থাকে। এটি দেখেন, আমরা সেট আপ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটার সেট আপ পদ্ধতিটা খুবই সহজ। আপনি কোনো টেকনিশিয়ান ছাড়াই নিজে নিজেই শুধুমাত্র একটা স্টার ড্রাইভার হলেই আপনি এটি সেট আপ করতে পারবেন। একদম সহজ এবং সিম্পল। দেখেন, এটা আমরা আগে পাখা লাগিয়ে নিছি, এরপরে ঠিক এই দিক উল্টা করে নেওয়ার পরে আমরা এই ডানটিগুলো লাগাই নিচ্ছি। এখানে টোটালে তিনটি ডানটি আছে, যে ডানটিগুলো আমরা সেট আপ করে নেব এবং এই সম্মানিত কাস্টমার বসে থেকে আমাদের সেট আপগুলো দেখে নিচ্ছে। তো আমরা এটা আমাদের শপেই রেডি করে দিচ্ছি। জাস্ট এই কাস্টমার শুধু পুকুরে নিয়ে যায়, শুধু নামিয়ে দিয়ে বিদ্যুতের সংযোগটা দিবে। যদিও এটা সেট আপটা সহজ ছিল, এরপর আমাদের কাস্টমার ভাই বলছেন যে একটু সেট আপ করে দেওয়ার জন্য। সো সেট আপ করার পরে আমরা এখানে এই যে স্ক্রু নাটগুলো লাগিয়ে দিচ্ছি। সো এই ভাসমান ড্রামের সঙ্গে আমরা ছয়টি স্ক্রু দ্বারা এটি সেট আপ কমপ্লিট করতেছি। এটি খুবই চমৎকার, তিন থেকে পাঁচ বিঘা জলাশয়ের জন্য স্ট্যান্ডার্ড অক্সিজেন সাপ্লাই দিতে পারবে। মনে রাখবেন, পুকুরের পানিতে যদি ডিও অর্থাৎ অক্সিজেন লেভেল সাড়ে পাঁচ পিপিএম এর উপরে থাকে তাহলে কিন্তু মাছ ভাসবে না, মাছ জাগবে না, মাছ সুস্থ সুন্দর প্রাণবন্ত থাকবে।